আসসালামু আলাইকুম, Kalpana Metal and Workshop এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব দরজা নিয়ে। এই দরজাগুলো কোন ভাই কোথায় থেকে আমাদের অর্ডার করেছিল সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। তো বুনাই থেকে ভুনাই প্রবাসী মো:রিপন ভাই আমাদেরকে দরজাগুলো অর্ডার করে। রিপন ভাইয়ের পরিবারের পক্ষ থেকে রিপন ভাইয়ের গার্ডিয়ান আমাদের শোরুমে আসে, শোরুমে এসে আমাদেরকে দরজাগুলো দেখে পছন্দ করে অর্ডার করে। দরজাগুলো কালার হয়ে গেছে, প্যাকেজিং হয়ে গেছে। তো রিপন ভাইয়ের গার্ডিয়ানের কাছে আমরা শুনবো যে আসলে আমাদেরকে যে ধরনের দরজাগুলো দিছিল সেই ধরনের দরজাগুলো উনি পাইছে কিনা, আর ওনার মালগুলা আর আমাদের কথাগুলা কথায় কাজে মিল আছে কিনা ওনাদের সাথে একটু শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের সাথে যে আমাদের যে কথা হয়েছিল যে দরজাগুলা কালার এবং মালগুলা, এই ধরনের মালগুলা আমরা দিছি কিনা, এই কালারগুলো আপনি পাইছেন কিনা, যদি আপনি দর্শকের একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কালার খুব ঠিক, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, যে মালগুলা দিছে আপনি মালগুলা তো পছন্দ হয়েছে, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুবই পছন্দ, খুবই খুশি আল্লাহর রহমতে।
আচ্ছা, ওনার পরিবারের থেকে আপনি কিন্তু শুনলেন যে মালগুলো ওনার পছন্দ হয়েছে। ইনশাল্লাহ আমরা মালগুলা প্যাকেজিং হয়ে গেছে, আজকে কিন্তু মালগুলারে কোরিয়ার করে দিব। আর মালগুলোর ভিতরে কী ধরনের কী মালামাল দিচ্ছি যদি আমি আপনি একটু একটু দেখাই। দেখেন, এই দরজাগুলোর ভিতরে কিন্তু একটা করে কিন্তু গোল লক আছে প্রত্যেকটা দরজার ভিতরে, হেভি মানের হ্যাজবল আছে আর উন্নত মানের কিন্তু হ্যাজবল আছে, খুবই মোটা মানের।
হ্যাঁ।
যেহেতু আমরা মালগুলা প্যাকেজিং করেছি ইনশাল্লাহ। আর 100% পিতলের কিন্তু চাবিগুলো আছে, দেখেন এই আপনার চাবিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দরজার ভিতরে কিন্তু চারটা করে চাবি আছে তালার ভিতরে, প্রত্যেকটাই কিন্তু এরকম গোল লক লাগানো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি দেখাইতেছি, এই যে তিনটা দরজা কিন্তু আমাদের এখানে আছে। ওনাদের হলো একটা হলো 7 ফিট 3.5 ফিট, আর একটা দরজা হলো, দুইটা দরজা হলো 3 ফিট 7 ফিট। তো এখন আমাদের এই দরজাগুলো আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। যারা আমাদের এই স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের যে এই ধরনের দরজা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করে কিন্তু দরজাগুলো কিন্তু বানাইতে পারবেন। আর আমাদের কল্পনা মেটাল থেকে যারা দরজা কিনবেন তারা কিন্তু অবশ্যই এই দরজার সাথে, প্রত্যেকটা দরজার সাথে কিন্তু একটা কল্পনা মেটালের একটা চাবির রিং কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা তিনটা দরজার ভিতরে কিন্তু তিনটা চাবির রিং কিন্তু দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যদি আপনারা আমাদের কাছে এই ধরনের দরজা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশে। তো সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনাদেরকে দরজাগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুম কারখানায় ঠিকানা, আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে আমাদের মেন রোডের উপর শোরুম কারখানা। একই জায়গায় যারা আমাদের কারখানা শোরুম ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কারখানা শোরুম ভিজিট করতে পারেন। যদি আমাদের পণ্যগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।